পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন তিনি পৃথিবীতে কতদিন বাঁচবে, সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর। নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির। এসে বলল আদম আলাইহিস সালামকে, তোমার রূহ কবজ করতে এসেছি। আদম আলাইহিস সালাম তখন বললেন, রূহ কবজ করতে আসছো মানে? আমি তো বাঁচবো এক হাজার বছর। মালাকুল মাউত বললেন, না না, ওই যে আগের কথা স্মরণ করো, ষাট বছর দিয়ে দিয়েছিলেন। আদম আলাইহিস সালাম বলে, না আমি দেইনি। মালাকুল মাউত বললেন, আল্লাহ ঘটনা দেখেন, দিয়া কয় দেই নাই। আল্লাহ তাআলা বললেন, থাক, কথা বলো না, এসে পড়ো। আমরা সবকিছু ভুলে যাই, আমরা মানব জাতি, আমরা খেয়ে বলি খাইনি। অতঃপর আদমও অস্বীকার করে, তার সন্তানও অস্বীকার করে। সেদিন থেকে লিখে রাখা সিস্টেম চালু হয়ে গিয়েছিল এবং সাক্ষী সিস্টেম, লিখে রাখা সিস্টেম চালু হয়ে গেছিল সেদিন থেকে। যখন এক হাজার বছর আদম আলাইহিস সালাম পূরণ হয়ে গেছে, তখন মালাকুল মাউত এসে তার রূহ কবজ করে নিয়ে গেছে। যেদিন পৃথিবীর প্রথম মানব, প্রথম নবীর রুহু মালাকুল মাউত প্রথম নবীর রুহু কবজ করেছে যেদিন, সেই দিনটাও ছিল জুমাবার। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন, একটি কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ইসলামিক ভিডিও সাপোর্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।